করিমপুর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহের নামে এলাকায় একাধিক জায়গায় পোস্টার পড়াকে কেন্দ্র করে নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। যদিও বিধায়ক এই ঘটনাকে তার বিরুদ্ধে বিরোধীদের চক্রান্ত বলে দাবি করেছেন। বিগ নিউজের ক্যামেরার সামনে বিধায়ক বিমলেন্দু সিংহ স্পষ্ট জানিয়েছেন যে তিনি করিমপুরে ব্যাপক উন্নয়ন করেছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ধারা এইখানেও বজায় রেখেছেন। এই উন্নয়নকেই তিনি সামনে রেখে এগিয়ে যেতে চান। বিধায়ক বলেন,
আমাকে ওরা ভাবছে যে বিমলেন্দু সিংহ রায় উন্নয়ন যেটা করেছে করিমপুরে, এটা ওদের সহ্য হচ্ছে না, অর্থাৎ বিরোধী পক্ষদের সহ্য হচ্ছে না। আর বিরোধী পক্ষরা আমার কোনো রকম কোনো স্ক্যান্ডেলিং করবার কোনো সুযোগ আজ পর্যন্ত পায়নি। তাই ওরা একটা ফলস ছাপিয়েছে এবং সেটা রাতের অন্ধকারে ছাপিয়ে রাতের অন্ধকারেই পোস্টারটা করেছে। সমস্যা মানে সামনে কোনো ক্ষমতা নেই আমার সামনে এসে বলা, কারণ এলাকার করিমপুরবাসী ভালোভাবে চেনে যে বিমলেন্দু সিংহ রায় কী ধরনের মানুষ। আমি সবসময় I have been dedicated myself in favour of the common people এবং মানুষের স্বার্থেই আমি সবসময় ঘুরে বেড়াই।
পোস্টার দেওয়ার পিছনে দলীয় কর্মীদের হাত থাকার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন বিধায়ক। তার মতে রাতের অন্ধকারে যে কেউ ষড়যন্ত্রের নামে পোস্টার দিতেই পারে, এটা করিমপুরের মানুষ বাস্তবে বিশ্বাস করবেন না। করিমপুরের রাজনৈতিক মহলে এই পোস্টার বিতর্ক নতুন করে উত্তেজনার সৃষ্টি করেছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।